আমি যে বিদ্যাটি দিব বা যন্ত্রটি দিব, এই যন্ত্রটি আপনি যদি বালিশের তলায় রেখে যদি ঘুমিয়ে যান, তাহলে ওই রাতে ওই আপনার মেয়ে, মানে ওই রাতেই আপনি যাকে ভালোবাসেন, যে মেয়েটাকে আপনি ভালোবাসেন, সে মেয়েটা আপনার বিছানায় চলে আসবে। সেই মেয়েটাকে আপনি বিছানায় ভোগ করতে পারবেন। সেই মেয়েটাকে আপনি বিছানায় ভোগ করে আপনার নিজের স্ত্রী হিসাবে, আর নয়তো আপনি আপনার প্রেমিকা হিসাবে আপনি মানে পালন করতে পারবেন। আশা করি অতি পরীক্ষিত ভিডিও আর অতি পরীক্ষিত বিদ্যা। আমার এগুলো বিদ্যা মিস যায় না, গুপ্ত বিদ্যা, আলাদা সিদ্ধি করা লাগে না। আপনি মন্ত্রটি যদি আপনি ব্যবহার করেন, অবশ্যই আপনি কাজের রেজাল্টগুলো সঠিকভাবে নিতে পারবেন। হ্যাঁ, অনেক বিদ্যা, অনেক তন্ত্র, অনেক ক্রিয়া আপনি অনেক গুরুর কাছে থেকে নিয়ে কাজগুলো করছেন, একটা বিদ্যা কাজ করে না। আবার ইউটিউব চ্যানেল থেকে অনেক বিদ্যা তুলেন, নেওয়ার পরে একটা বিদ্যাও কাজ করে না। খুব আদর যত্ন করে, খুব ভালো করে যেভাবে যেভাবে বলে সেভাবে সেভাবে আপনি কাজ করেন, একটা বিদ্যাও কাজ করে না। এগুলো বিদ্যা নিয়ম বা এগুলো বিদ্যা কোনো কারণ আছে। কারণ কি জানেন? এগুলো বিদ্যা যদি আপনি গুরু না ধরেন তাহলে বিদ্যা কাজ করবে না। আপনি যদি নিজে একটু উচ্চ শিক্ষিত না হন তাহলে গুরু এগুলো বিদ্যা কাজ করবে না। বিদ্যা কাজ করার অনেকগুলো নিয়ম বা কারণ আছে। আমি আপনাদেরকে বেশি কিছু বলবো না, তবে আপনাদেরকে আমি বেশি কিছু শিখাবো না, তবে কয়েকটি জিনিস আমি আপনাদেরকে শিখাবো। হ্যাঁ, তবে এই জিনিসটি যদি আপনি ব্যবহার করেন বা যদি আপনি কাজে লাগান, আশা করা যায় কাজের রেজাল্ট নেওয়ার জন্য নিশ্চিত। কাজের রেজাল্ট নেওয়ার জন্য আশা করা যায় নিশ্চিত। আপনি নিশ্চিন্ত থাকবেন, কাজের রেজাল্টগুলো আপনি নিশ্চিন্ত পেয়ে যাবেন। গুরুমুখী বিদ্যা হবে, আলাদা সিদ্ধি করা লাগবে না, শুধু যন্ত্রটি আপনি ব্যবহার করলে আপনি কাজের রেজাল্ট পেয়ে যাবেন। আপনি যে কোনো স্ত্রীকে বা যে কোনো আপনি মানুষকে, যে কোনো লোককে, মানে মেয়েদের লোককে আপনার বিছানায় আনবেন, তো সেই যন্ত্রটি বা মন্ত্রটি সর্বপ্রথম আপনি দেখে নেবেন। নেওয়ার পরে আপনি ওটা মুখস্থ করবেন। হ্যাঁ, মুখস্থ করে তারপর আপনি কি করবেন, আপনি কাজ করার জন্য চেষ্টা করবেন। তো আপনি মন্ত্রটি সর্বপ্রথম আপনি দেখে নিন, তারপর আপনি নিয়ম দিয়ে পরে বলছি। হ্যাঁ, আপনি স্ক্রিনে যে মন্ত্র দেখতে পারলেন, আপনি স্ক্রিনে যে মন্ত্র দেখতে পারলেন, এই মন্ত্রখানা আপনি ভালো করে মুখস্থ করবেন। করার পর তারপর আপনি কি করবেন, আপনি সাদা কাগজ নেবেন, সাদা কাগজ নেবেন, আর নয়তো দেখবেন লাল রঙের, কালো রঙের, সাদা রঙের, ধলা মানে যে কোনো রঙের 12 রঙের কাগজ পাওয়া যায় দশকর্মার দোকান, আর নয়তো যেখানে বিয়ার মানে গিফট বা বিয়ার হাফজাব জিনিসপত্র বিক্রি করে তাদের কাছে যাবেন। যাওয়ার পরে বলবেন যে আমি লাল রঙের কাগজ চাই, বিয়ার কাগজ চাই, ঠিক আছে, তারা দিয়ে দিবে। ওই কাগজটা যদি লেখেন আরও ভালো। আপনি কি করবেন, এই মন্ত্রখানা লাল রঙের কাগজের উপরে জাফরান কালি দিয়া মন্ত্রখানা ডালিমের ডাল দ্বারে লিখবেন। লেখার পর তারপর আপনি কী করবেন, আপনার বালিশের তলায় আপনি রেখে দিবেন, আপনার বালিশের তলায় আপনি রেখে দিবেন। তো লেখার পর আপনি কি করবেন জানেন, ওই মেয়ের নাম আপনি উপরে দিবেন, আপনার নামটা নিচে দিবেন। আর এই মন্ত্র তিনবার পরে তিনটি মানে টোকা মারবেন। একবার মন্ত্র বলে একবার টোকা, আবার মন্ত্র বলে আবার টোকা, আবার মন্ত্র বলে আবার টোকা, তিনবার মন্ত্র বলে তিনবার টোকা মারবেন। ফুঁক দিতে হবে না, শুধু টোকা। তারপর আপনি আপনার মানে ভাঁজ করে ওই যন্ত্রটি ভাঁজ করে আপনি বালিশের তলায় রেখে দেন। তারপরে দেখেন আপনার খেলা। সেই মেয়েটি যোগাযোগ করবে, যার নামটি দিয়েছেন সে যোগাযোগ করবে আপনার লগে। আশা করা যায় খুব তাড়াতাড়ি রেজাল্ট পাবেন। হ্যাঁ, গুপ্তবিদ্যা হবে। যদি আপনি আমার ডায়েরি চ্যানেল হার না নিয়ে থাকেন অবশ্যই নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।